Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আজকে আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকের দিনটা সবার অনেক অনেক ভালো কাটুক। তো সকালবেলায় দেখো ঘুম থেকে উঠে দেখি আমাদের গাছে কত সুন্দর সুন্দর নানান রঙের ফুল ফুটে আছে। আর তারপরে তো দেখো এখন বাজে সকাল 9টা। আর আজকে স্কুল নেই, কিন্তু 9টায় নন্দিনীর পড়া আছে। তো কালকে ছিল 23শে জানুয়ারি, তো কালকের পড়াটা মানে আজকে পড়িয়ে দেবে। তো এই যে টোটো পাইনি, আর দুজনে হাঁটতে হাঁটতে এই যে চলে এসেছি প্রায় স্টেশনের কাছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আজকের টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো কি ভিডিও শেয়ার করছি। তো প্রতিদিন তো জানো এই আমার একই জার্নি, নন্দিনীকে নিয়ে স্কুল যাওয়া আসা, রান্না বান্না, আর হচ্ছে এটাই। তো এটাই তোমাদের সাথে শেয়ার করি। তো কি আর করব। তারপরে দেখো স্টেশনে চলে এসেছি, আর এখানে এসে এই যে বসে আছি। আর আজকে দেখো এই যে কি কুয়াশা, মানে কুয়াশা ছিল পুরো 12টা পর্যন্ত, প্রচণ্ড কুয়াশা। তারপরে তো ট্রেন চলে এলো, এই দেখো ট্রেনে বসে পড়লাম। আর তারপরে এই যে এখন ওদেরকে নিয়ে স্কুলে দিয়ে আসবো। স্কুলে তো না, মানে একটা কোচিং সেন্টার। তো তারপরে ওদেরকে দিয়ে চলে এলাম। আর এখানে এসে বসেছি, কি বলবো এত হাওয়া আসছে, আর চারিদিকে দেখে বুঝতেই পারছো দেখো কত কুয়াশা। আর তারপরে তো এই যে ট্রেন যাচ্ছে দেখছি, আর কি করব এটাই কাজ। আর বাড়ি যাইনি, মাত্র 2 ঘন্টা তো যেতে আসতে আসতেই লেগে যাবে, ওই জন্য আর যাইনি। তাই ভাবছি একবারে নিয়ে তারপরে বাড়ি যাব। তো বসে আছি। আর তারপরে দেখো চলে এলো, এটা হচ্ছে তোমার গোবরডাঙ্গা লোকাল। তো এখন গোবরডাঙ্গা লোকালটা থেকে সবাই দেখো নামছে। এখন কটা বাজে? 10:30 বাজে। 10:30টায় গোবরডাঙ্গা লোকাল আসে, আর 11:37-এ আবার ছেড়ে দেবে। তো এই যে চলে গেলাম গোবরডাঙ্গা লোকালের ভেতরে। আর আজকে সকালে ব্রেকফাস্ট এত সকালে কিছু করিও নি, খেয়েও যেতে পারিনি। তো নিয়ে এলাম পরোটা। আর এই পরোটাগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো সেই স্পেশাল পরোটাটা নিয়ে এলাম, আর নিয়ে আমি এই ট্রেনের মধ্যে বসে বসে খাচ্ছি। তো ওদেরকে বললাম তোমরা একটু বসো, আমি খেয়ে আসিনি, আমি একটু খেয়ে নিই। তারপরে ব্রেকফাস্ট করলাম, আবার নন্দিনীর জন্য কিনে রেখেছি, নন্দিনীকেও দেবো ওর পড়া হয়ে গেলে। আর তারপরে চলে এলাম দেখো এই যে কসমেটিকের দোকানে। তো এখান থেকে একটু ক্রিম নিলাম, এই যে উপরে দেখছো ল্যাকমি, এইটা, এই ল্যাকমের এইটা নিয়েছি। আর তারপরে এই দেখো গোবরডাঙ্গা লোকাল ছেড়ে দিয়েছে, এখন বেজে গেছে 11টা 37। তো 37-এই ছেড়ে দেয়। তারপরে এই যে, ও না না ভুল বললাম, ওটা ওই দিকের ট্রেনটা, কারণ আমি তো এই যে দাঁড়িয়েছিলাম। আর তারপরে এই দেখো বসে আছি, এবার হালকা একটু রোদ রোদ এসেছে, তো কখন পুরোপুরি ফুল রোদ উঠবে, আজকে প্রচণ্ড ঠান্ডা। আর তারপরে তো টাইম হয়ে গেছিলো, আর এখন যাচ্ছি। এই যে পাশে দেখছো এটা হচ্ছে ইচ্ছে ডানা, প্রচণ্ড বড় একটা রেস্টুরেন্ট হয়েছে পুরো নিবেদিতা স্কুলের সামনে। তারপরে এই যে হাঁটতে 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 যাচ্ছি, দেখো। তারপরে ওদেরকে নিয়ে চলেও এলাম। আবার এবার যাচ্ছি, ওই দেখো ট্রেনটা ওই যে চলে যাচ্ছে, এই ট্রেনটা পেলাম না, কি জোরে মানে দৌড়েছি তাও ট্রেনটা পেলাম না 2-1 সেকেন্ডের জন্য। তো আবার সেই 30-40 মিনিট পরে ট্রেন, তো এতক্ষণ বসে থাকতে হলো। আর এই যে নন্দিনী পরোটা খাচ্ছে, তো কী আর করবো, অনেকক্ষণ বসে থাকতে থাকতে এই যে আমরা সবাই বোর হয়ে গেছি। আর ওইদিকে ট্রেনটা ছিল, ওরা সবাই পেয়ে গেছে, আর আমরাই এতক্ষণ বসে থাকতে হবে। তারপরে তো যে আবার চলে এলাম। সাজানোই আমার উল্টোপাল্টো হয়ে গেছে আজকে, এই দেখো। তারপরে এই যে স্টেশনে বসে আছি, আর নন্দিনী তো পরোটা খেলো, ও খেয়েছে সকালে, ম্যাগি বানিয়ে দিয়েছিলাম একটা, আর এখন 12টা বেজে গেছে, তো খিদে পেয়ে গেছে, একটু দুটো পরোটা দিয়েছি খেতে, তো দুজনেই পরোটা খেয়ে নিলাম স্টেশন থেকে। আর আজকে ট্রেনটাও ধরতে পারলাম না, বাড়ি গিয়ে অনেক লেট হয়ে গেছিলো আজকে, চান করে খেতে খেতে প্রায় 3টে বেজে গেছিলো। তারপরে এই যে দেখো কণিকা কালকে সারদা সেজেছে, এই চুল কিন্তু এখনও খোলেনি, দেখো অবস্থা ওর। তো এই চুল নিয়ে কি ঢং করছে। তারপরে তো বাড়িতে চলে এসেছিলাম, আর এসে স্নান করে কি তাড়াতাড়ি করে রান্না করেছি, পাঁপড় ভাজা করেছি, আর এখানে দেখো অনেক গাঢ় গাঢ় করে ডাল করেছি, আর দেখো এই যে ডিম ভাজা করেছি, লাল শাক ভাজা করেছি। তো এটাই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ মেনু। তো কী আর করব, অনেক তাড়াহুড়ো করে রান্না করলাম, কারণ আসতে অনেক লেট হয়ে গেছিলো। খেতে খেতে এখন বাজে কটা বলো তো, 2:45। তো খেয়ে তাড়াতাড়ি উপরে গেলাম ছাদে, ভাবছি কি একটু রোদ খাবো। তো যেতে যেতে রোদও প্রায় চলে গেছে, তো আর কি করা যাবে, ঠান্ডায় তো কাঁপছি আজকে, প্রচণ্ড শীত। তো হয়ে গেল খাওয়া দাওয়া, এবার চলে এসেছি ভিডিওটা শেষ করতে। আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো tata, bye bye, good night.